MAGA সমর্থকরা Capitol Hill ৬ জানুয়ারি স্মরণে বিক্ষোভে। মঙ্গলবার ৬ জানুয়ারি দাঙ্গার পঞ্চম বার্ষিকী উপলক্ষে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনের Capitol Hill বিক্ষোভে অংশ নিয়েছিলেন ডজন ভর্তি MAGA সমর্থক। ফুটেজে দেখা যায়, সাবেক গ্রেফতাররা কনস্টিটিউশনস অ্যাভিনিউ ধরে পতাকা ও প্লাকার্ড হাতে মিছিল করছে, যেমন J6 এর জন্য ন্যায় বিচার চাই এবং J6 ছিল সেট আপ, পেলোসি আটক কর। অনেকে তাদের ক্ষমাপত্র প্রদর্শন করেন। মিছিল চলাকালে সমর্থকরা কিছু প্রতিবাদী সমর্থকের সম্মুখীন হন। পুলিশ দুই পক্ষকে আলাদা করে রাখে যাতে উত্তেজনা বৃদ্ধি না পায়। পল হস্কিংস প্রাউড বয়েজের সদস্য এবং ৬ জানুয়ারি ঘটনার আটকের পর ৮ মাস জেলভোগী বলেন, আমি ৬ জানুয়ারি প্রথম সাজাপ্রাপ্ত ব্যক্তি। এক বছর আগে আমাদের প্রিয় প্রেসিডেন্ট ডোনাল্ড জে ট্রাম্প আমাকে দয়ালু ক্ষমা দিয়েছিলেন। সমর্থকরা অ্যাশলি ব্যাবিটের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন, যিনি ২০২১ সালের হামলায় সময় নিহত হন। আরেক প্রাউড বয় ব্যারি রেমি কর্তৃপক্ষের ওপর অভিযোগ আনেন, আমি এখানে আসছি লেফটেন্যান্ট মাইকেল বার্ডের দিক মনোযোগ আকর্ষণ করতে। আশলি ব্যাবিটের হত্যার জন্য তাকে কোনো অভিযোগের মুখোমুখি করা হয়নি, বরং তাকে নায়ক হিসেবে প্রশংসা করা হয়েছে, তিনি বলেন। র্যালি এমন সময় অনুষ্ঠিত হলো যখন ট্রাম্প আবারও দাবি করেন যে তৎকালীন হাউস স্পিকার ন্যান্সি পেলোসি দাঙ্গার জন্য দায়ী এবং মিডিয়া তার বক্তব্য ভুলভাবে প্রচার করেছে। হোয়াইট হাউসে এমন একটি ওয়েবসাইট চালু করেছে যেখানে ডেমোক্রেটারদের নির্দোষ আমেরিকানদের বিরুদ্ধে কর্মকাণ্ড এবং গণতন্ত্রকে হুমকির মধ্যে আনার অভিযোগ করা হয়েছে। স্মরণযোগ্য ৬ জানুয়ারি ২০২১ সালে প্রেসিডেন্ট ট্রাম্পের সমর্থকরা যুক্তরাষ্ট্রের ক্যাপিটল ভবনে ঢুকে ২০২০ সালে নির্বাচনের ফলাফল প্রত্যায়িত করতে থাকা কংগ্রেসকে ব্যাহত করেছিলেন। এর ফলে ৫ জন পুলিশ কর্মকর্তা এবং ৪ জন বিক্ষোভকারী নিহত হন, যার মধ্যে আশলি ব্যাবিটও ছিলেন। ভবনে সরাসরি ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় $২.৭৩ মিলিয়ন হিসাব করা হয়।